যতটা দেখতে পাচ্ছি। Hi everyone, good morning. আর এখন বাজছে সকাল 11টা। আজকে হচ্ছে স্যাটারডে। কালকে আমি অনেক রাত করে ঘুমিয়েছি, প্রায় 4টে 4:30-এর সময় আমি ঘুমিয়েছি, ঘুমই আসছিল না। আর যেটা হয় যে তুহিন একবার ঘুমোতে চলে গেলে, আজকে কালকে একটা সিরিজ দেখছিলাম দুজনে মিলে বসে, এবার তুহিন 11টার থেকে ঘুমিয়ে পড়ে। এবার তুহিন একবার ঘরে চলে গেলে পরে আমি না ডাইনিংয়ে বেশিক্ষণ একা বসে থাকতে পারি না, মানে একদম নিস্তব্ধ চারিদিক, মানে একা বসে থাকবো আমার তখন মনে হয় যে না না আমিও রুমে পালাই। তো ওই জন্য হাফ সিরিজ দেখে আমি কালকে চলে গেছিলাম রুমে। তারপরে রুমে বসেই ল্যাপটপে কাজ করছিলাম, তারপরে ভিডিও ফিডিও এডিট করছিলাম। তো যাই হোক, আজকে আবার আমাদের একটা নেমন্তন্ন আছে সন্ধ্যেবেলা, তো আজকে ওই জন্য রান্না বান্নার সেরকম কোনো ঝামেলা নেই, শুধু সকালবেলা ব্রেকফাস্ট। কালকে আমরা অনেক কিছু জিনিস কিনে এনেছি, অনেক কিছু না কয়েকটা জিনিস কিনে এনেছি। তো কী কী কিনে এনেছি আমি সেটাই তোমাদেরকে দেখাবো ওই যে থ্রিফ্ট স্টোরটা থেকে। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। এই যে বাসনগুলো সব মাজলাম, এখনও কিচেনটা দেখো ক্লিন করতে হবে, প্রচুর এখানে জিনিসপত্র পড়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের ফিল্টার অ্যাকচুয়ালি। এই যে ওপরে আমরা কি করি, কলের জলটা ভরি, ঠিক আছে, এইটা দিয়ে জলটা ভরি। আর এই যে এটা দেখছো, এটাই হচ্ছে মেন ফিল্টারটা, এইটা দিয়ে জলটা এই যেখানে ফিল্টার হয়ে নিচে চলে আসে। তো এটাই কিন্তু আমাদের ফিল্টারের জল, মানে এই জলটাই আমরা খাবার জল হিসাবে ইউজ করি, মানে রান্নাতে দিই, সব কিছুতে দিই। তো এটাই হচ্ছে আমাদের জল। তো আমি এখন দেখাই তোমাদের কালকে আমরা কি কি জিনিস কিনেছি। যোগা ম্যাটটা কেনা হয়েছে, কারণ আমরা দুজন এখন এক্সারসাইজ করব তাই। এটার দাম নিয়েছে $4.99, মানে $5, মানে কত হচ্ছে ওই ধরো 450 টাকা মতো। এই যে সুন্দর একটা যোগা ম্যাট পেয়েছি আমরা কালকে। নেক্সট আমরা নিয়েছি একটা ফ্লাওয়ার ভাস, কারণ এর আগে ফ্লাওয়ার ভাস ছিল না, আর ফ্লাওয়ার ভাস ছিল না বলে ফুলগুলোকে আমরা একটা ওই কোটোর মধ্যে রাখতাম আমি।
তো ওই জন্য একটা ফ্লাওয়ার ভাস নেওয়া হয়েছে। এটার দাম নিয়েছে 1.99, 1.99 মানে $2, 200 টাকার কাছাকাছি আর কি। অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম অন্য জিনিস, কিনে এনেছি অন্য জিনিস। এটা একটা বাস্কেট নিয়েছি, এটাও নিয়েছে $1.99, মানে খুবই সস্তায় এই জিনিসগুলো পেয়েছি আমরা কালকে। এটাও তার মানে ওই 200 টাকার কাছাকাছি। এটাতে আমি ভাবছি কি রাখা যায়। বেসিক্যালি এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, মানে ধরো জামা কাপড় সব কিছু, মানে সব কিছু বলতে সব কিছু, বাট সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড। কিছু কিছু জিনিস যেমন এই জিনিসগুলো ঠিক আছে, মানে এই জিনিসগুলো খুব একটা মানে কি বলবো, এটাতে মানে আমরা নিজেরা পার্সোনালি খুব একটা ইউজ করছি না, তো সেই সব জিনিসগুলো ঠিক আছে, জিনিস ঠিক আছে, বাট সব জিনিস তাই বলে এইসব জায়গা থেকে কেনা একদমই উচিত নয়। কালকে যেমন আমি একটা পিলো কিনছিলাম, বাট তারপরে ভাবলাম যে না ঠিক আছে, কারণ এখানে যেহেতু লোকজনের একটু স্কিন ডিজিজটা বেশি, তাই এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েডই করা ভালো। বাট এমনিতে এখানে সবই পাবে, মানে জামা কাপড় এভরিথিং, ইভেন আন্ডার গার্মেন্টসও দেখছি আছে। বাট আমি এটাই ভাবছি যে কী করে কেউ কারোর ইউজ করা আন্ডার গার্মেন্টস পরবে, মানে সবই লেখা থাকে যে স্যানিটাইজড অ্যান্ড অল, বাট ঠিক আছে। বাট ফার্নিচার ঠিক আছে, এখান থেকে যদি ভালো কোয়ালিটির ফার্নিচার পাওয়া যায় তাহলে অবভিয়াসলি এখান থেকে কেনা যেতেই পারে। এই দুটো চেয়ার অ্যাকচুয়ালি ওই থ্রিফ্ট স্টোর থেকেই কেনা, তো এগুলো $5 করে নিয়েছিল, তো সস্তায় বলতে গেলে।
তারপরে যে স্মুদিটা খেয়ে শুরু করে দিলাম আজকে এক্সারসাইজ। এবার দেখো, এক্সারসাইজের জন্য নিজেকে এভরিডে পুশ করা is very very difficult job, but আমি যেটা করি যে এখানে এমনিতেই তো হাঁটতে হয়, তো বেশি হাঁটা হয়ে গেলে হয়তো সেদিনকে এক্সারসাইজটা করলাম না, বা বাড়িতে এরকম ইউটিউব দেখে এক্সারসাইজ করি। তো বিভিন্ন রকমভাবে বেসিক্যালি নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি। তো আজকের লাঞ্চের জন্য আমি এখানে আলু আর ডিম সেদ্ধতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর ওইদিকে দেখলাম ফ্রিজের মধ্যে কিছু বিনস নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেগুলোকে কোনো রকমে বাদ দিয়ে যেটুকু ভালো ছিল সেটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম।
সেগুলোকে এখন এয়ার ফ্রাই।
আর এখানে আলুটাকে মাখার জন্য আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর ওই কড়াইতে আলুটাকে মেখে নিলাম।
আমাদের লাঞ্চের মেনুটা দেখে নাও। ভাত, সেই আবার টক ডালটা যেটা করেছিলাম সেইটা, কালকে যে চিকেনটা অর্ডার করেছিলাম সেটা আছে কিছুটা। এটা যে বিনসটা খারাপ হয়ে যাচ্ছিলো ওই বিনসটা একটুখানি এয়ার ফ্রাই করে নিলাম। এটা তো তুই জন্মেও খাবেন, এটা আমাকেই খেতে হবে। আর এখানে রয়েছে আলু সেদ্ধ, আর আমার রয়েছে ডিম সেদ্ধ। কেমন লাগছে আজকে? দুদিন ধরে আমরা কুমড়ো ভর্তা, আলু মাখা এসব দিয়ে চালিয়ে দিচ্ছি।
খুব ভালো।
এই যে, আর এই যে বিনস এয়ার ফ্রাই করা।
তো আজকে যেহেতু বেশি রান্না ছিল না, তাই ভাবলাম যে আজকে কিচেনটাকে ক্লিন করি। দেখো, কলকাতায় থাকতে কিন্তু আমি এই কাজগুলো কোনোটাই করতাম না, কারণ ওখানে সত্যি কথা বলতে করার দরকার পড়তো না, কারণ আমার সরলাদি ছিল, সরলাদি পুরো কিচেনটাকে সামলে নিত। আর যখন মা আসতো তখন মা করতো মাঝে মাঝে পরিষ্কার, তো এইভাবেই চলে যেত। বাট এখানে যেহেতু মেড তো রাখা যায় না, তো এখানে সব কিছু নিজেদেরকেই করতে হয়। কোনো কাজকে করতে পারি না বা করতে জানি না বলাটাতে কিন্তু কোনো গর্ববোধ হওয়ার কথা নয়। আমার মনে হয় পরিস্থিতির সাথে নিজেকে সেই মতো গড়ে তোলাটাই খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এতে আমাদের জীবনের চলার পথ কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়।
আর অবশ্যই আমি তো সবসময় কাজ করি এরকমও নয়, যখন আমি ল্যাদ খাই তখন তুহিন কাজ করে। তো এইভাবেই দুজনে মিলে আমরা কাজগুলোকে শেয়ার করে নিই, যাতে আমাদের লাইফটা আরও বেশি ইজি হয়ে যায়।
এই আলোতে যতটা দেখতে পাচ্ছি, I'm almost ready and ভাবছি হাতে এটা পরি। I miss my Korea hat. So almost this is my final look. আংটিটা পরবো। এই আংটিটা পরতে হয়তো আমাকে অনেকেই দেখেছি অনেকবার। This is one of my favorite এখানে। তোমাদের ফাইনাল লুক। তো এই হচ্ছে আমার final look. Please ignore the mess behind me. Let's go. Gift সব তুমি প্যাক করে দিচ্ছি। কি কি আমি কাজলগুলো পরতে গিয়ে দেখলাম সব কাজল আমার শুকিয়ে গেছে। কাজল অ্যাকচুয়ালি পরিই না আমি একদম। আমার মনে হয় আমার কাজল একদম আমাকে মানায় না, ভীষণ বাজে লাগে। এই যে আমরা দুজনে রেডি হয়ে এখন যাচ্ছি, ক্যাব বুক করে নিয়েছি, বাট যেতে লাগবে 40 মিনিট।
তো আজকে আমি প্রথমবারের জন্য আনন্দময়ী গ্রুপের সবার সাথে পরিচিত হলাম। তো আনন্দময়ী গ্রুপ হচ্ছে এখানকার একটা বাঙালি গ্রুপ, যাদের সাথে তুহিনের অনেক দিনের সম্পর্ক, মানে তুহিন যবে থেকে এখানে এসেছে তবে থেকেই বাঙালি গ্রুপের সাথে সবার সাথে এতটাই ভালো সম্পর্ক হয়ে উঠেছে যে তুহিনকে ওনারা সবাই মিলে বিয়ের আগে আইবুড়ো ভাত অবধি খাইয়েছিলেন, আমাকে প্রচুর প্রচুর গিফট পাঠিয়েছিলেন। তো আনন্দময়ী পরিবারের প্রত্যেকে কিন্তু ভীষণ ওয়েলকামিং, ভীষণ ভালো লেগেছে আমার সবার সাথে পরিচয় হয়ে। তো এখানে আজকে আমাদের পুজোর মিটিং হচ্ছে সবাই মিলে যে কী হবে না হবে তার প্ল্যানিং। আর আমাদের রয়েছে আপকামিং একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান। এখানে দেখো দিনের দিন সব কিছু সেলিব্রেট হয় না, কারণ সবার অফিস থাকে।
কারো কাছে থাকতে হবে, এক একজন এক একটা দায়িত্বটা নিলে সেটা সুবিধা হয়।
Yeah, no, listen, if he tells it, then the wish doesn't come true.
Yeah.
That's what he wished for. Wait, wait, right, right.
Good job.
তো আমাদের যেহেতু নতুন বিয়ে হয়েছে, তাই আনন্দময়ী পরিবারের প্রত্যেকে আমাকে নতুন বউ হিসাবে বরণ করেছে। নিজের পরিবারকে ছেড়ে সুদূর দেশে এসে এরকম একটা সুন্দর পরিবারের সাথে যুক্ত হতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। প্রথম দিন গিয়েই সবাই আমাকে এত আদর, ভালোবাসা, যত্ন দিয়ে আপন করে নিয়েছেন, তার জন্য সত্যিই আমি ভীষণভাবে আপ্লুত।
মনি বলতেছে আন্টির নিয়ে ভরসা নাই।
খুব ভালো লাগছে, মিষ্টি সব খাইয়ে ফেলছে।
তারপর আমরা সবাই মিলে পয়লা বৈশাখের জন্য গানের রিহার্সাল করছিলাম।
আর কাজল কিন্তু আমাদের বিরাট ট্যালেন্টেড একজন, ঠিক আছে, artist plus cook plus everything, মানে এভরিথিং you can find.
তো আজকে তো ডিনার একদম জমে গেছে, ছিল রাইস, চিকেন কোপ্তা, একটা ভেজিটেবলস, মাটন কারি, চাটনি, ডাল, ওদিকে ছিল পেস্ট্রি, মিষ্টি, ফল, মানে কি ছিল। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।